আপিল বিভাগের শেষ কর্মদিবসে দায়িত্ব পালন করলেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। দিবসটি স্মরণীয় করে রাখতে আপিল বিভাগের এজলাসেই অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে দেওয়া হয় বিদায়ী সংবর্ধনা। সুপ্রিম ও হাইকোর্ট বিভাগের বিচারপতি, বিভিন্ন ট্রাইব্যুনালের বিচারপতি, আইনজীবী, সুপ্রিম কোর্ট সচিবালয় কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। বিদায়ী বক্তব্যে প্রধান বিচারপতি বলেন, গণতন্ত্র যতদিন আমাদের মূল মূল্যবোধের জায়গায় থাকবে ততদিন সুপ্রিম কোর্ট ন্যায় বিচার ও স্বাধীনতার শেষ আশ্রয় হয়ে থাকবে। অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, রাজনৈতিক অনুকম্পায় বিচারক নিয়োগের সংস্কৃতি ভেঙেছেন প্রধান বিচারপতি এবং তার হাত ধরেই মাসদার হোসেন মামলার রায়ের পূর্ণতা এসেছে। 27শে ডিসেম্বর অবসর গ্রহণের কথা থাকলেও আজই ছিল আপিল বিভাগে প্রধান বিচারপতির শেষ কার্যদিবস।
ওনার বক্তব্যের অন্যতম মূল মোদ্দা কথা হলো, এই সংবিধান আমাদের মূল ভিত্তি, এই সংবিধানকে কেন্দ্র করেই আমাদের এগিয়ে যেতে হবে। বাংলাদেশের বিচার বিভাগকে আরও বেশি অ্যাক্টিভলি গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার রক্ষার্থে ভূমিকা রাখতে হবে। উনি বলেছেন, এই ভূমিকা রাখতে গেলে শুধুমাত্র বিচারকরা না, বারের ভূমিকা অনবদ্য।
Stella featuring next level, Walton, side by side, free.